আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটি হচ্ছে ড্রাই কেকের রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আমাদের রেসিপিটি বানাতে কী কী উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা স্ট্যান্ড মিক্সচারে দিয়ে দিচ্ছি মার্গারিন 200 গ্রাম। আর এই মার্গারিনটা আমার ফ্রিজে ছিল, আমি ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসছি। আর দেখুন, এটা এরকম নরম হতে হবে। মার্গারিনের পরিবর্তে এখানে আপনারা বাটার বা তেলও ইউজ করতে পারেন সমপরিমাণ। আপনারা তেল ইউজ করলে এখানে 1 কাপ ইউজ করবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ চিনি। আর আপনারা যদি এখানে তেল ইউজ করেন তাহলে 1 কাপ পরিমাণ তেল ইউজ করতে পারেন। স্ট্যান্ড মেশিনের হুকটা লাগিয়ে নিলাম। এখন আমি এটাকে বিট করব যতক্ষণ না পর্যন্ত একটা ফুমি টেক্সচার চলে না আসে। প্রথমে চিনি এবং মার্গারিন আমি একটু মিক্স করে নিব লো স্পিডে রেখে। তারপর আমি স্পিডটা বাড়িয়ে দিব 4-এ। ড্রাই কেক বানাতে যে স্ট্যান্ড মেশিনই লাগবে এমনটি কিন্তু না, আপনারা চাইলে এটা হাতে ডলে নিয়েও করতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত মার্গারিনটা ফুমি টেক্সচারে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করতে থাকব। যখন দেখবেন বিট করতে করতে এরকম ফুমি টেক্সচারে চলে আসছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিম। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা 6টি ডিম ভেঙে নিয়েছি। এখন আমি একটা একটা দিব আর বিট করতে থাকব। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড বিটার মেশিন দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সবগুলো ডিম আমি একে একে দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিব। বিট করা হয়ে গেলে আমি মেশিন থেকে হুকটা খুলে নিচ্ছি। এখন একটা চালনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, আর এর সাথে দিয়ে দিব আমি 2 চা চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডারটা দিয়ে তারপর আমি ময়দাগুলো চেলে নেব। এবার আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে এটাকে আলতো হাতে আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি মিক্স করে নিব।
যখন এই ব্যাটারটা তৈরি করবেন আপনারা স্প্যাচুলার পরিবর্তে এখানে হ্যান্ড উইস্কের মাধ্যমে ব্যাটারটা তৈরি করবেন, তাতে করে খুব ভালো হবে। হ্যান্ড উইস্কের মাধ্যমে ব্যাটারটা মিশিয়ে নিলে এর মধ্যে কোনো ধরনের লামস থাকে না, একদম স্মুথ হয়ে যায় ব্যাটারটা। এবার আমি আপনাদেরকে একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর চেয়ে কিন্তু বেশি লিকুইড করবেন না, তাহলে কিন্তু আপনার ড্রাই কেকগুলো ভালো হবে না। যদি এর চেয়ে বেশি লিকুইড করে ফেলা হয় তাহলে কেকের ভিতরটা বেশি ফাঁপা হয়ে যায়। ব্যাটারটা যত বেশি পাতলা হবে ড্রাই কেকের ভেতরে মোটা মোটা জালি জালি ভাবটা তত বেশি হবে। আর ড্রাই কেকের জালি জালি ভাবটা বেশি হলে কিন্তু ভালো লাগে না। জালি জালি ভাবটা যত বেশি চিকন হবে ড্রাই কেক খেতে তত বেশি ভালো লাগবে। ড্রাই কেকের ভিতরটা হতে হবে একদম চিকন চিকন জালিযুক্ত, তাহলে ড্রাই কেক খেতে অনেক বেশি ভালো লাগে। পারফেক্ট ড্রাই কেক বানাতে হলে আমার রেসিপিটা অবশ্যই আপনাদের ফলো করতে হবে, তাহলে আপনাদের ড্রাই কেকও একদম পারফেক্ট হবে। আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সদের পারফেক্ট রেসিপিটা উপহার দিতে, যেন আপনারা বানাতে গিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আমার অনেক ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করেন যে আপনার রেসিপি এত ভালো, তাহলে আপনার চ্যানেল রিচ হচ্ছে না কেন? আসলে রিচ না হলে তো আমার কোনো কিছু করার নেই, কারণ এত এত ইউটিউব চ্যানেল আছে, দর্শক কোনটা দেখে কোনটা দেখবে বা কোনটা বিশ্বস্ত চ্যানেল এটাও তো বোঝার কোনো উপায় নেই। হয়তো কাকতালীয়ভাবে যারা আমার চ্যানেলে ঢুকে পড়েন বা রেসিপি দেখে আপনারা বুঝতে পারেন যে রেসিপি তো অনেক ভালো, তাহলে রিচ হচ্ছে না কেন? যাই হোক, আমি বলবো আমার চ্যানেলে যে দর্শকরা আছেন এগুলো সবগুলোই আমার সোলের দর্শক। যারা আমার সোলের দর্শক আছেন তারা সবসময় ওয়েট করতে থাকেন আমি কখন রেসিপি দিব, বা আমাকে কমেন্টস করেন যে আপু রেসিপি দেন না কেন। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের জন্য একদম পারফেক্ট রেসিপি উপহার দিতে পারি। এখন কেকটাকে আমি বেক করব গ্যাস ওভেনে 350 ডিগ্রি ফারেনহাইটে 45 মিনিটের জন্য। আর আপনাদের যাদের ওভেন অপশন সেলসিয়াস, আপনারা 176 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করবেন 45 মিনিট। কেকটা আমার হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি অলরেডি, ভিতর থেকে একদম কাঠিটা পরিষ্কার এসেছে। এখন আমি একটা কাটিং বোর্ডে নিয়ে নিচ্ছি কেকটাকে কাটার জন্য। কেকটাকে ওভেন থেকে নামিয়ে আমি একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দুই সাইড দিয়ে সমান করে কেটে নিব, যেন দুই পাশ দিয়ে সমান সমান থাকে। দেখুন আমার কেকের ভিতরটা কিন্তু একদম জিরি জিরি জালি হয়েছে। এখন আমি স্লাইসগুলো করে নিব। আর আমি স্লাইসগুলো করব এমনভাবে 0.75 ইঞ্চির মতো।
এখন একটা স্লাইস দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কিন্তু একদম চিকন চিকন জালি হয়েছে। স্লাইসগুলো কাটা হয়ে গেলে আমি এখন একটা ট্রের মধ্যে এইভাবে দিয়ে নিচ্ছি। স্লাইসগুলো ট্রের মধ্যে এইভাবে সেট করে নিয়ে আমি 300 ডিগ্রি ফারেনহাইটে আমি আধা ঘন্টার জন্য এক পাশ ড্রাই করে নিব। এক পাশ ড্রাই হয়ে গেলে আমি এখন কেক স্লাইসগুলো উল্টিয়ে দিচ্ছি। কেকের স্লাইসগুলো উল্টিয়ে দিয়ে আমি আবারও ওভেনে দিয়ে দিচ্ছি 300 ডিগ্রি ফারেনহাইটে আধা ঘন্টার জন্য। এবার আমার ড্রাই কেক একদম রেডি। এখন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কেমন হয়েছে, একদম দেখতে কিন্তু বাজারের মতোই হয়েছে আর খেতে তো অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।